তোর বুড়ি আমার যে উপকার করছে, আমার পোলা ইতালি যাওয়ার সময় টাকা দিছে, তো তুমি আমার হে উপকারের কথা কইতাছো, তো তুমি আজকে আমার কি কোনোদিন উপকারটা করতেছো?
হুম, করো না উপকার, অনেক উপকার করছি।
এ আশা হ্যাঁ পোলা দিয়ে নিয়ে যাওয়ার সময় আমার বড়ি টাকা দিছে। চললে
আলহামদুলিল্লাহ, এই তো দেখতে পাচ্ছেন শুটকি রান্না করলাম।
খাতায় নোট করা হয়েছে, আবার তুমি কিছু কথা লিখে দিছি, এটি নোট করবি
এগুলো আমল করতে হবে না।
না। ওই যে তালিমের মধ্যে শোনাই, সবাই আবার শোনে, সবাই আবার শোনে আল্লাহর মধ্যে।
আলহামদুলিল্লাহ, আজকে রান্না করবো শুটকি, কক্সবাজার থেকে এনেছিলাম। তো এই যে আমি আগে শুটকিগুলো ভেজে নিচ্ছি, তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে রান্না করব। আলহামদুলিল্লাহ, আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দেখতে পাচ্ছেন বড় বড় করে রসুন নিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। তারপরে শুটকিগুলো ভেজে নিব। তো এই যে শুটকিগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছি, এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু পরে দিয়ে দেবো, মশলা দিয়ে তারপরে কষাবো, তারপর রান্না হবে।